হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে, Nidhibon luxury forest resort. তো এটা Bankura জেলার পাত্রসায়র থানায় অবস্থিত। তো নতুন ব্লগে সবাইকে স্বাগতম। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তো আমার চ্যানেলের নাম Nutan Thikana, তোমরা সবাই জানো। তো আজকে নতুন ভিডিওটা আশা করি সবাইকার ভালো লাগবে। তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না। একদম নতুন ভিডিও এবং নতুন রিসোর্ট এটি। আশা করি সবাইকে ভালো লাগবে এবং উইকেন্ডলি যে কোনো ছুটিতে তোমরা এই জায়গাটাতে যেতে পারো। আশা করি সবাইকার এক দুদিনের জন্য অবশ্যই জায়গাটা খুব সুন্দর। তো Nidhibon ফরেস্ট গেস্ট হাউস তোমরা হয়তো কেউ সেভাবে যাওনি, কারণ এটা অনেকটা জঙ্গলের মধ্যে অবস্থিত। Bankura জেলার পাত্রসায়র থানার আন্ডারে জঙ্গলের মধ্যে অবস্থিত। আপনারা অবশ্যই যদি কেউ যেতে চান,
রাতের বেলা জায়গাটা ভয় লাগছে।
ধানসিমলা থেকে আপনারা প্রায় 5-7 কিলোমিটার ভেতরে পড়বে এটা, বা আপনার পাত্রসায়র থেকেও আসতে পারবেন। এটা অনেকটা জঙ্গলের মধ্যে অবস্থিত এবং অনেকটা জায়গা জুড়ে অবস্থিত এটা। পুরোটা পার্কটা সাজানো গোছানো এবং বিভিন্ন রকম এখানে swimming pool আছে বা বিভিন্ন রকম পশু পাখি আছে। তো চলুন একটু ঘুরে দেখে নিই কী কী আছে এখানে। তো বন্ধুরা, এখানে ঢুকতে কোনো টাকা লাগে না। চলুন তাহলে এবার ঢুকে যাই। গেটের মুখে প্রায় ঢুকে চলেছি। দেখুন এখানে বার আছে, বার প্লাস রেস্টুরেন্ট। আমি জায়গাটা তোমাদের জন্য, যারা আসতে চাও অবশ্যই আসতে পারো। জায়গাটা খুব মনোরম জায়গা এবং বিভিন্ন তোমরা যেরকম জায়গা খুঁজছো ঘুরতে যাওয়ার জন্য, ঠিক তোমাদের পছন্দের জায়গা এখানে। তো ঢুকেই বিভিন্ন রকম তোমরা মন্দির বা রোল সেন্টার দেখো বন্ধুরা। এই জায়গাটা তো খুব দেখার মতো লাগলো, শিব এবং সবাই এই জায়গাটাতে সেলফি জোন, সবাই সেলফি তোলার জন্য এখানটাতে ভিড় করে থাকে সবসময়। তো বেশি দেরি না করে তোমাদের পুরো জায়গাটা একটু তাড়াতাড়ি করে দেখিয়ে দিই। চলুন একটু এগিয়ে যাই। তো আরেকটা রিসোর্টের একটা অন্য জায়গায় আমরা ঢুকলাম। তো ফাঁকা মাঠ, বসে আড্ডা দেওয়ার মতো জায়গা আছে। অনেকটা এলাকা জুড়ে অবস্থিত। তো পুরোটা দেখাবার হয়তো চেষ্টা করছি আমি, চলুন দেখি। তো এই দেখতে পাচ্ছ সবাই বসে আছে চেয়ার নিয়ে। তো এখন যেখানে পৌঁছে গেছি আমরা ঘুরতে ঘুরতে, দেখো এখানে কত রকমের পাখি আছে। ময়ূর আছে, ময়ূরী আছে বা বিভিন্ন রকম পাখি আছে এখানে। দূর থেকে দেখতে হবে, কাছ থেকে দেখা যাবে না, নেটের ঘরের মধ্যে রাখা আছে এদের। বিভিন্ন রকমের পাখি দেখতে পাবে এখানে।
দেখো লেখা আছে পশুদেরকে বিরক্ত করবে না। তো ব্রেকফাস্টের জায়গা বাঁ দিকে তোমাদেরকে নিয়ে যাবো। দেখো খুব সুন্দর ফুলগুলো দেখাচ্ছে, ফাঁকা মাঠ দেখো সবাই আড্ডা মারছে যে কাপেররা। তো চলে এলাম মেন ইয়েতে হোটেলে। চলো তোমাদের একটু এদিক সেদিক ঘুরিয়ে পুরো জায়গাটা দেখাচ্ছি আমি। এখানে একটা আলাদা হোটেল আছে। তো চলে যাই সোজা, এদিকটাতে পুকুর আছে। তো পুল বিল্ডিং দোতলার উপরে পুরোটাতেই আপনার। তো পুকুরে চলে এলাম। দেখো রাতের বেলা খুব সুন্দর লাগছে জায়গাটা, এবং জায়গাটাতে অনেক বড় বড় মাছ ছাড়া আছে, কারণ রাতের বেলায় তোমাদের ঠিকঠাকভাবে দেখাতে পারছি না। তো যারা কাপিলরা আসতে চাও অবশ্যই জায়গাটা আসতে পারো, বা উইকেন্ডলি যে কোনো ফ্যামিলি ট্যুর অবশ্যই আসতে পারো এখানে। খুব জায়গাটা খুব ভালো এবং মনোরম জায়গা।